আচ্ছা, আমি বিডি ক্লিনের পক্ষ থেকে আসছি বলছি।
জি
আমি বিডি ক্লিনের একজন গর্বিত সদস্য। বিডি ক্লিন দুই হাজার ষোলো সালের তেসরা জুন থেকে কাজ করে যাচ্ছি। মূল লক্ষ্য একটাই, যে পরিচ্ছন্ন বাংলাদেশ লোক গঠন করা।
জি
তো এই জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো জনসচেতনতা।
জি
তো দেখুন, আমরা যদি সবাই ময়লাটা না ফেলি তাহলে কিন্তু নোংরাই হলো না, নোংরা না হইলে পরিষ্কার করার প্রয়োজন পড়ে না।
হুম
তো এরই ধারাবাহিকতায় সবাইকে সচেতনতা বার্তা ছড়িয়ে দিতে আমরা নিজেরাই পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি। এখন আমরা যে পরিষ্কার করছি এর বিনিময়ে আমরা কিচ্ছু নিচ্ছি না।
জি
একদল লোক বলবে যে আমরা পাগল, কারণ আমরা কোনো কিছুর বিনিময় ছাড়াই দেশের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের লক্ষ্যই কিন্তু এটা, যে কোনো কিছুর বিনিময় ছাড়াই দেশের জন্য কাজ করে যাওয়া, যেন দেশের সকল নাগরিক বুঝতে পারে যে না, হ্যাঁ, দেশের জন্য কাজ করে এটা আমাদের দায়িত্ব, এটার বিনিময়ে কোনো কিছু পাওয়া যাবে না।
হুম।
আমাদের তো নাগরিকদের মাঝে এই সচেতনতা বাড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। তো ঢাকায় আজকে টোটাল আঠাইশটা জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে আজকে।
আজকে এই দিনে আপনারা তো রোজা রেখে করছেন না?
জি, আমি রোজা রাখছি।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো ভাই।
তো আজকে টোটাল আঠাশটা জায়গায় ইভেন্ট হচ্ছে আমাদের, এখন রানিং হচ্ছে আমাদের ইভেন্ট।
হ্যাঁ জি জি
আপনি দেখছেন হয়তো হাতিরঝিলে। আমাদের এই টিমটা মোটামুটি ছোট টিম বলতে পারেন, পনেরো বিশ জনের একটা টিম, বাট বাকি টিমগুলোতে পঞ্চাশ থেকে একশো জন করে মেম্বার আছে অনেক। তো প্রত্যেক শুক্রবার আমরা ছোট ছোট টিমে বিভক্ত হয়ে প্রতিটা জায়গায়, অনেকগুলো জায়গায়, ছোট একটা এলাকায় ছোট একটা স্থান নির্ধারণ করে আমরা পরিষ্কার করি, করে ওইটার ভিডিও করি, ভিডিও করে ভিডিও বা ছবি তুলি, ছবি তুলে আমরা এটা কি করি যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব আছে, যে কোনো ধরনের মাধ্যমে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ওই মাধ্যমগুলোতে ছড়িয়ে দিই।
জি হুম
ছড়িয়ে দিলে জনগণ যেন দেখে বুঝতে পারে যে না, হ্যাঁ, ওরা করতেছে, তার মানে আমরা অ্যাটলিস্ট ময়লাটা না ফেলি।
জি।
আমাদের সবার কাছে রিকোয়েস্ট যে আমরা যেহেতু ময়লা মানে কুড়িয়ে নিচ্ছি,
আমরা সকলেই পরিষ্কার একটা শহর চাই, পরিষ্কার একটা দেশ চাই, কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে আমরা কোনো পরিষ্কার তো দূরের কথা, মানে আমরা বরং আরো নোংরা করি, নিজেদের থেকে নোংরা করি। আমরা যদি আমার আজকে আমি নোংরা করতেছি, কালকে আমার দেখা দেখে আরেকজন আমার পাশে যে আছে বা আমার ছোট যে আছে সে আমাকে দেখে শিখবে যে এখানে সেও নোংরা করছে, আমিও নোংরা করি, কি হয়েছে? কিছুই হবে না, কোনো সমস্যা নেই। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব যে পরিষ্কার রাখার, আমাদের শহর আমাদের পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। আমাদের সুন্দর একটা দেশ চাই, আমরা পরিষ্কার শহর চাই, পরিষ্কার একটা দেশ চাই।